হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি গঙ্গা স্নান করতে। তার কারণটা হলো, পাড়ায় আমরা মহিলা মিলে সবাই মিলে দুর্গাপুজো করি আর 3 বছর ধরে। তা সব মেয়ে ছেলেরা মিলে চলে গেলাম টেম্পো করে গঙ্গা স্নানে। দেখতেই পাচ্ছ সবাইকে, সবার রোদে একদম পুড়ে যাচ্ছে, এত রোদ দিয়েছিল। সবাই মিলে চলে যাচ্ছি মুকুন্দনগর ঘাটে। দেখতে পাচ্ছ সব পাড়ার বউরা মেয়েরা সবাই মিলে আছে। ও আবার হাই করে দিল সবাইকে। আমি হাসছি দাঁত বার করে। এই যে আমাদের সাথে আর একটা ছিল ছেলে, ওর দিকে ক্যামেরা ঘোরাতেই ও মুখ ঢেকে ফেললো। ওখানে সবাই আমরা হাসাহাসি করছিলাম, সবাই মিলে ফোচকামি করছিলাম। ও মুখ খোলা হচ্ছিল, তবু মুখ খুলবে না ক্যামেরার সামনে। তাও তোমরা দেখে ফেলেছো মুখটা। সবাই পাড়ার সব বউরা বয়স্করা সবাই আছে। আমরা সবাই মিলে যাচ্ছি দুর্গাপুজো উপলক্ষে মুকুন্দনগরে গঙ্গা স্নান করতে সবাই মিলে। দেখো সবাই হাসছে, আর রোদে ভীষণ রোদ। চলে আসলাম গঙ্গা স্নানে মুকুন্দনগরে। এই যে মুকুন্দনগর মন্দির দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে শিব মন্দির আছে, এদিকে কালী মন্দির দেখতে পাচ্ছ। এখন সবাই মিলে যাব গঙ্গা স্নান করতে। চলো তোমাদেরকে গঙ্গাটা দেখাই। চলো গঙ্গায় যাওয়া যাক। সব যাচ্ছে গঙ্গা স্নান করতে, ধীরে ধীরে এক পা এক পা করে সব এগোচ্ছে। ভীষণ মজা হয়েছে আমাদের সবাই মিলে। এই যে একজন বয়স্ক মাসি, সবাই মিলে চলে গেলাম গঙ্গা স্নান করতে। তোমাদের গঙ্গাটা একটু দেখাই। দেখতেই পাচ্ছ কত সুন্দর গঙ্গাটাকে লাগছে। স্নান করে তো সেই আনন্দ পেয়েছি সবাই, ভীষণ মজা করেছি আমরা সবাই মিলে। দেখতে পাচ্ছ গঙ্গাটা, আকাশে মেঘটাও কত সুন্দর লাগছে। আজকে ভীষণ রোদ দিয়েছিল, যার জন্য স্নান করে আরো বেশি মজা লেগেছে। ভীষণ জল গঙ্গায়, বেশি দূর যাওয়া যায়নি বন্ধুরা, ভয় লাগছিল বেশি। সবার স্নান দান হয়ে গেছে, সবাই উঠে পড়েছি। এবার সব বাড়ির দিকে রওনা দেবে বলে সব তাড়াহুড়ো করছে, দেখতে পাচ্ছ। যার একজন হাই করে দিল। চলো বন্ধুরা, তোমাদের মন্দিরের ভেতরটা একটু দেখিয়ে দিই। এই যে বাবা, সবাই একটু বাবাকে প্রণাম করে নাও, আমি একটু প্রণাম করে নিলাম। এই যে মাকে দেখতে পাচ্ছ, এবার মা দর্শন করে নিলাম, মাকে একটু প্রণাম করে নিলাম। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে আবার দেখা হবে। সবাইকে বাই বাই।